আমি চ্যালেঞ্জ দিয়েছি যে শুধুমাত্র সালা কায়েম করে জান্নাত যাবে ইমান নাই আমলে সলে নাই মানে ইমান নাই ইমান বিহীন নামাজ আল্লাহ কবুল করবেন না যারা কোরআন শরীফ পড়ে না কোরআন শরীফ স্টাডি বা গবেষণা করে না বাংলা অনুবাদ পড়ে না ওদেরকে নয় ছয় বোঝানো যাবে কিন্তু যারা কোরআন শরীফ পড়ে পাঠ করে নিয়মিত মোটামুটি বাংলা অনুবাদ সহ পড়ে তাদেরকে নয় ছয় বোঝানো যাবে না আমাকে আমাদের এক সদস্য প্রশ্ন করেছে যে আপনি একটা জনসভায় বলেছিলেন কোরআন শরীফ বুকে নিয়ে যে নামাজ পড়ে জান্নাত যাবে এটা যদি কেউ দেখাইতে পারেন আমি তবা করব তো এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে লক্ষ লক্ষ মানুষ দেখেছে তো কিছু কিছু মোল্লা মুন্সি ওনাদের আতে গা লেগেছে ওনারা আমার এই কথার প্রতিবাদ করেছে একজন শিরোনাম নাম দিয়েছে ভণ্ড কি বলে দেখেন মানে আমি নাকি ভণ্ড সুরাই মু মিনুনের একটা আয়াত যে আমি বলেছি নামাজ পড়ে জান্নাত যাবে এটা যদি কেউ দেখাইতে পারো সে দেখাইছে সুরায় মো তখন আমি কোরআন শরীফের আমি সুরায় মো মেনুনটা এর আগেও একাধিকবার পড়েছি সুরার নামই সুরায় মো মিনুন প্রসঙ্গে আলোচনা করা হয়েছে বেশি লোকটা আমার ওই কথার জবাব দিয়েছে যে আল্লাহ নাকি বলেছেন যারা নামাজ পড়বে তারা সর্বোচ্চ জান্নাতে যাবে জান্নাত ফেরদাউসে যাবে অথচ এটা কিন্তু সত্যের অপলাপ যারা কোরআন শরীফ পড়ে না কোরআন শরীফ স্টাডি বা গবেষণা করে না বাংলা অনুবাদ পড়ে না ওদেরকে নয়শয় বোঝানো যাবে কিন্তু যারা কোরআন শরীফ পড়ে পাঠ করে নিয়মিত মোটামুটি বাংলা অনুবাদ সহ পড়ে তাদেরকে নয় যাবে না আমি যে বলেছি শুধু নামাজ পড়লে যাবে এ কথা নাই। আমার কথা কথা সত্য। আমি বলিনি তারা বলছে দেখেন এখানে সুরা মেনুন নয় নম্বর আয়াত বলছেন এবং যারা নিজেদের সলাতে যত্নবান থাকে তাহারাই হইবে অধিকারী উলাই কাহমুল ওয়ারিস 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 কয় না ওয়ারিস অধিকারী হবে কিসের আল্লাযিনা ইয়ারিসুনা ফিরদাউস মানে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হবে তারা যারা নামাজে যত্নবান তাহলে এই কথাটা মধ্যখান থেকে জবাব দিল আমাকে আমাকে জবাব দিল কি যে আপনি বলছেন নামাজ পড়ে জান্নাত যাওয়ার কোনো কথা কোরআনে কোথাও নাই এই যে কোরআনে আছে নামাজ পড়ে জান্নাত এতে সত্যের অপলাপ কিন্তু আয়াতটা মোমেনদেরকে নিয়ে আপনি এক নম্বর আয়াত থেকে পড়া শুরু করেন আল্লাহ বলছেন প্রথমে এই সুরাটা কদ আফলাখাল মুকমিনুনা কদ আফলাখাল মুকমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ দেখেন মুমিনগণ তারপর থেকে যারা বিনয় নম্র খাশিউন তাদের সলাতে যারা অসার ক্রিয়া কলাপ হইতে বিরত থাকে যারা যাকাত দানে সক্রিয় যারা নিজেদের যৌনঙ্গকে হেফাজত করে নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত উহাতে তাহারা নিন্দনীয় হইবে না কেউ বাদিওকে ছাড়া অন্য কামনা করিলে তাহারা হইবে সীমা লঙ্ঘনকারী এবং যারা নিজেদের আমানত ওয়াদা রক্ষা করে এবং নিজেদের সালাতে যত্নবান থাকে তাইলে পুরো মোমেনের কোয়ালিটি এক নাম্বার থেকে নয় নাম্বার পর্যন্ত এটা কার কোয়ালিটি মোমেনে আল্লাহজিন আহম শুরুতেই বলা হয়েছে আল্লাহজিন আহম ফি সলাতহিম খরখের সালাতে তারা বিনয় নম্র তারপরে অসার ক্রিয়াকলাপ করবে না জাকাত দেবে তাদের প্রাইভেট পার্ট হেফাজত করবে তারা আমানত রক্ষা করবে ওয়াদা রক্ষা করবে এটা মুমিনের অ্যাট্রিবিউটস মুমেনের কোয়ালিটিজ গুণাবলী নয় নম্বর আয়াত আল্লাহ বলছেন তারা সালাত হেফাজত করবে তাহলে সালাত আসলে কার জন্য

তারপরে কি আরেক জায়গা বলছেন এনেছো সালা এবং সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য কামনা করো তাহলে আসলে সালা কায়ে করবে কে মোমেন মোমেন কে সুরাহুজনের পনেরো নম্বর আয়াত যারা আল্লাহ এবং তার রাসুলের প্রতি ইমান আনে সোমালু দেখেন আল্লাহ এবং তার রাসুলের প্রতি ইমান এটা এক নাম্বার তারপরে সালা কিন্তু আমি যে কথাটা বলেছি আমি ভুল বলিনি মিথ্যা বলিনি আমি চ্যালেঞ্জ দিয়েছি যে শুধুমাত্র সালা কায়েম করে জান্নাত যাবে ইমান নাই আমলে সলে নাই মানে ইমান নাই ইমানবিহীন নামাজ আল্লাহ কবুল করবেন না

মোমেন্দার শুরুতেই আল্লাহ বলছেন কদ আফলা হাল মোমেনুন সফল হয়েছে ওই সমস্ত মোমেন্দা যারা তারপরে আল্লাহ বলছেন যারা নিজেদের সালাকে হেফাজত করে তাহলে সালা কার জন্য মোমেনের জন্য আমার কথা এটা আগে মোমেন হন তারপর সালা কায়ম করেন শুধুমাত্র নামাজ পড়তে পড়তে জান্নাত চলে যাবেন এই ধারণা ঠিক নয় ইমান আনতে হবে আগে ইমান আনতে হবে আগে কি করতে হবে ইমান আনতে হবে আজকে ইসলামটাকে নামাজ ভিত্তিক বানানো হয়েছে আকাম কুকাম যত করো নামাজ পড়া কোন সমস্যা নেই নো নামাজ ভিত্তিক ভিত্তিক নয় ইসলাম হচ্ছে তাও ভিত্তিক ইসলামের শুরু নামাজ দিয়া না ইসলামের শুরু তাও হিত দিয়া ইমান দিয়া নামিকাম নামাজের দাওয়াত আগে দেননি আগে ইমানের দাওয়াত দিয়েছেন সকল হাদিস গ্রন্থ প্রমাণ এবং আল্লাহর কিতাব প্রমাণ জান্নাতের চাবি কিন্তু নামাজ না জান্নাতের চাবি তাও হিদ এর অর্থ কি এর অর্থ হচ্ছে আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না এই অঙ্গীকার যারা এই অঙ্গীকার করলো যারা ইমান আনলো তাদের জন্য নামাজ তারা অসার কথা বলবে না মিথ্যা কথা বলবে না নিজের প্রাইভেট পার্ট হেফাজত করবে তারা সলাতে বিনয় নম্র হবে নিজেদের সালাতকে হেফাজত করবে তখন বলা হয়েছে তাদের জন্য জান্নাতুল ফের দাউস জান্নাতুল ফের দাউসের সে ওয়ারিশ অধিকারী উত্তরাধিকারী হবে জান্নাতুল ফের দাউস আপনি ঈমান আনবেন না আপনি মিথ্যা কথা বলবেন ওয়াদা খেলাপ করবেন এখানে বলা আছে কিন্তু আপনি সালাতের সালাতে যে অ্যাট্রিবিউট বলি সেগুলো হাসিল করবেন না আপনি মাঝখানে বলে দেবেন নামাজ বললে পড়লেই জান্নাত হবে না